সন্দেহ হচ্ছে আমার ছেলেকে ওরাই কিডন্যাপ করে।
জাঙ্গিপাড়ার পুলিশ তুলেছে, তুলে জেলে দিয়েছিল, তারপরে আমরা জানি না।
আপনার শাশুড়ি বলছে যে আপনারা নাকি ওকে কিডন্যাপিং করে দিয়েছে বা সাইড করে দিয়েছে জেল থেকে বেরোবার পর।
না, আমরা ওইসব জানি না। কিডন্যাপিং কেন করতে যাবো ওকে?
HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি তালতলাহাট মোল্লাপাড়া। শেখ আবদুল্লাহ নামে এক ছেলে গত বারো বছর বিয়ে করে, এগারো বছর একটা মেয়ে আছে। দু হাজার পঁচিশ জানুয়ারি মাসের উনিশ তারিখে জাঙ্গিপাড়া থানা থেকে ওনাকে অ্যারেস্ট করা হয়। ওনার স্ত্রী খোরপোশের মামলা করে সেই উদ্দেশ্যে। ফেব্রুয়ারি সতেরো তারিখ ওনার জামিনের ডেট হয়। উকিল ধরার পর উকিলকে টাকা পয়সা দেয় বাড়ির লোকজন, দেওয়ার পরে জামিন হওয়ার টাইম হয় যে সকাল দশটায় জামিন ওর হয়ে গেছে, কিন্তু টাইম দিয়েছিল উকিল বিকেল পাঁচটা তিরিশে ছাড়বো। সকাল এগারোটার সময় যে দেখছে জামিন হয়ে চলে গেছে। বলছে তোমার কোথাও? বলছে বাড়ি চলে গেছে। বাড়িতে এসে দেখে নেই, তখন উকিলের কাছে আবার যাই, ওখানেও যে কোনো খোঁজখবর পাচ্ছে। সেই সতেরোই ফেব্রুয়ারি থেকে দু হাজার পঁচিশ ছেলেটার কোনো খোঁজখবর পাওয়া যাচ্ছে না। ওর বাড়ির লোকের মায়ের দাবি হয়তো আমার বৌমাই ওকে হয়তো কিডন্যাপিং করে দিয়েছে। কী বললেন মিডিয়ার মুখোমুখি ওনার বৌমা বা ওনার মা বা পাড়া প্রতিবেশী, তা আপনাদের শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন। ওনাদের দাবি একটাই যে ছেলেটা যেখানেই থাক, যে হালেই থাক, ফিরে আসুক, ঘরে আসুক। আপনারা ভিডিওটি ব্যাপক ব্যাপক শেয়ার করুন। কী বললেন মিডিয়ার মুখোমুখি তা আপনাদের শোনাবো। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। কী হয়েছে ঘটনাটি?
আমার ছেলেকে খুঁজে পাইনি, এক মাস জেলে ছিল।
বাড়ি?
ফুরফুরায়, ফুরফুরায় তালতলা হাট, মোল্লাপাড়া।
ছেলের নাম?
আবদুল্লাহ, শেখ আবদুল্লাহ।
ও ছেলের বিয়ে হয়েছিল?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
কোন জায়গায়?
এই পাশেই বিয়ে হয়েছিল,
বলো।
উকিল সাপপাড়া। ওর বউয়ের নাম শামিমা।
কি অশান্তি হয়েছিল?
না, কোনো অশান্তি হয়নি।
আপনার ছেলে কিসের কাজ করতো?
সোনার বলের কাজ করতো। কি বারো বছর বিয়ে হয়েছে, বছর দুয়ে হলো মাথার গন্ডগোল হয়েছে। একটা মেয়ে আছে এগারো বছরের। আমার বৌমা ছেলের নামে হঠাৎ করে কেস করে। হ্যাঁ, আমার ছেলের নামে কেস করে, আমি জানি না। হঠাৎ রাত্রি নটার সময় পুলিশ আসে, দু দু হাজার পঁচিশ জানুয়ারি মাসে উনিশ তারিখে রাত্রি নটার সময় এসে তুলে নিয়ে যায় তালতলা হাট থেকে, জাঙ্গিপাড়া পুলিশ। রামপুর কোর্টের আমরা উকিল ধরি। সতেরোই ফেব্রুয়ারি যে জামিনের ডেট হয়, উকিল বলেছিল বিকাল সাড়ে পাঁচটার সময় ছাড়বে। আমাদের হাতে টাইম দিয়েছিল পাঁচটার সময় ছাড়বার কথা, আর দশটা দশে ছেড়ে দিয়েছে। আমরা জানিনি। আমরা আগে গেছি কোর্টে, তারপরে দেখি না আমার ছেলেকে ছেড়ে দিয়েছে, খুঁজে পাইনি। পাঁচটায় আর ছেড়ে দিয়েছে দশটা দশে, খুঁজে পাইনি আমরা। হ্যাঁ, উকিলের তেন কাগজ চাই হয়ে গেছে।
পরে দেবো তুলে কোর্ট থেকে কাগজ তুলে। হ্যাঁ, আমার ছেলেকে যে আমার ছেলের বৌমা কেস করেছিল, সেই আমার ছেলেকে ও সন্দেহ হচ্ছে আমার ছেলেকে ওরাই কিডন্যাপ করে সইরে দিয়েছে। প্রশাসনের কাছে আবেদন, আমার ছেলেকে যেন সুস্থ ভালোভাবে খুঁজে পায়। আমার ছেলেকে যদি কেউ কিডন্যাপিং করে থাকে তার জন্য কঠোর কঠোর সাজা হয়। আমার বদরুন নিসা, আমার ছেলের নাম শেখ আবদুল্লাহ, আমার নাম বদরুন নিসা, মানে আব্দুল মান্নান।
শেখ আবদুল্লাহ নাম, তাই তো? কদিন আপনার সঙ্গে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, দশ বছর।
আচ্ছা, মানে হঠাৎ করে কি হলো যে আপনি আর ওখানে যাননি, এখানেই থাকেন না?
আমাকে মারধর করে, আমার সাথে আমার স্বামী আমার বাচ্চাকেও মারে, আমাকেও মারে, আমাদেরকে খেতে দেয় না, আর দেয় না।
কি কাজ করতো?
সোনার কাজ করে,
কোথায় কাজ করতো?
সোনার কাজ করে।
আচ্ছা, কতদিন এরকম হয়েছে?
দু হাজার বাইশ থেকে হয়েছে।
বাইশে কি হয়েছিল?
ওই তো বাড়িতে খেতে দিত না, মারধর করতো, বাচ্চাকেও মারতো, আমাকেও মারতো, ঘরে তালা দিয়ে দিত। এই স্কুল ড্রেস বের করতে পারতাম না, বাইরে বসে থাকতাম।
আচ্ছা,
বসে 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 লাস্টে বা লাস্টে শাশুড়িকে বললাম, শাশুড়ি বললো না এখানে বসতে দেবো না, এখানে থাকতে দেবো না, শুতে দেবো না। তা কী করবো আমি?
আর হঠাৎ ওরম করতো কেন? কাজ করতো না নাকি?
বাড়িতেই থাকতো, ডাব বিক্রি করতো।
আচ্ছা, কিসে সোনার কাজ করতো না?
হ্যাঁ, সোনার কাজ করতো।
আচ্ছা, সোনার কাজ ছেড়ে দিয়ে ডাব বিক্রি করতো।
হ্যাঁ
তা খরচাপাতি চালাতে পারতো না, না দিত না কি?
হ্যাঁ, খরচাপাতি দিত না, মারধর করতো। আর আমার মায়েরা সব বাড়ি থেকে দিত, খাওয়াতাম।
তা মোটামুটি মায়ের বাড়ি কতদিন আছেন?
চার বছর হবে।
চার বছর। তা কেস হয়েছে ওকে যে পুলিশ তুলেছিল কেন
মারধর করেছে, মারধর করেছে, আর উল্টে আমাদেরকে মারধর করে আমাদের নামেই কেস করেছে। ওই জন্যে আমরা যেয়ে আমার ওদের নামে কেস করেছি। খরচের মামলা খোরপোশের করেছি, কেস করেছি।
কেস করেছিল?
নিয়ে আমি কোথায় যাব, কোথায় থাকবো?
মেয়ের বয়স কত এখন?
মেয়েটা দশ বছর। খোরপোশের জন্য মামলা করেছিলাম, ওই জন্য দিতে পারেনি বলে জাঙ্গিপাড়ার পুলিশ তুলেছে, তুলে জেলে দিয়েছিল। তারটা আমরা জানি না।
আপনার শাশুড়ি বলছে যে আপনারা নাকি ওকে কিডন্যাপিং করে দিয়েছে বা সাইড করিয়ে দিয়েছে জেল থেকে বেরোবার পর।
না, আমরা ওইসব জানি না। কিডন্যাপিং কেন করতে যাবো ওকে? ওইসব আমরা কিছুই করিনি। আমি চাই আমার স্বামী ফিরে আসুক, আমরা ভালোভাবে ঘর সংসার করতে চাই।
আপনার নাম?
আমার নাম শামিমা, উকিল সাহেব পাড়া। কার বাবার নাম? আমার বাবার নাম শেখ হবিব।
সে মুজামের কাছে আমি বারবার রিপোর্ট করতে যাই। আমি বলছি আমার পাড়ার ছেলে যে ও আমার ছেলেকে রিপোর্ট করতে বলছি যেন আমি যেন আমার ছেলেকে খুঁজে পাই। ও গরু ব্যবসা করে, আমি ছেলের কাছে যাই, মুজাম ছেলের কাছে। ছেলে আমার ছেলের হয়ে আমি মুজামকে কিছু বলবার জন্য অনুরোধ করছি। ও গরু ব্যবসা করে, আমি ওর কাছে রিপোর্ট নিয়ে যাই বারে বারে যে আমার ছেলেকে একটু খুঁজে বার করে দাও।
খুঁজে আমরা ইতিমধ্যে শুনলাম যে শেখ আব্দুলের মা, শেখ আবদুল্লার মা যে বলছে যে ওনার ছেলেকে দীর্ঘদিন এক মাস প্রায় অধিক হয়ে গেল খুঁজে পাচ্ছে না।
হুম হুম হুম
আপনি বিষয়টা জানেন, কি হয়েছে বলুন না।
এই বিষয়টা মন ব্যাপার হচ্ছে, দেখুন, ফুরফুরা তালতলাহাট আমার পাশেই বাড়ি, ঠিক আছে। ইনার এনার একটা মেয়ে, ঠিক আছে, আবদুল্লাহ বলে একটা ছেলে। ইতিমধ্যে সোনার লাইনে উনি বাইরে কাজ করতেন, ঠিক আছে। ন বছর ভালোভাবে কাজ করেছে। এই তিন বছর হলো উনি ম্যাট আছে। এই বাজারে ফুরফুরার লোক তালতলাহাট মানে হুজুর মহল্লা সবাই ওই ছেলেটা জানে, রাস্তায় রাস্তায় খাবার কুইড়ে খায়। ইতিমধ্যে ওর ফ্যামিলি দেখশন না করে, হ্যাঁ, ঝগড়া অশান্তি করে, যেটা আমরা জানি, একটা বাচ্চা আছে ছোটো, ঠিক আছে, মেয়েটার একটা বাচ্চা আছে। তো আমরা যেটা গ্রামবাসী হিসাবে মানে পাড়াপড়শি হিসাবে ফুরফুরা যতজনের কাছে আপনি যাবেন ঘুরে ঘুরে, হ্যাঁ, ততজনের কাছে এই খবরটা আপনি পাবেন যে একটা বাচ্চা আছে। তো ওই মেয়েটাকে আমরা বুঝিয়েছিলাম যে স্বামীটা ম্যাট হয়েছে, তার চিকিৎসা করো, চিকিৎসা করলে আস্তে আস্তে ভালো হয়ে যাবে। উনি এই পথে না হেঁটে একটা অশান্তির বিবাদ করে এনার এখান থেকে চলে যেয়ে মানে কীভাবে একটা নিজের মাইন্ডে কী একটা ওনার জেগেছে মনে, কি একটা নোংরা কেস করে দিয়েছে। সেই কেস করার ভিত্তিতে ওনার নাকি এই পাগলের নাকি খোরাকি বেরিয়েছিল আর বেরিয়েছিল। জাঙ্গিপাড়া থানায় একটা ওয়ারেন্ট ইস্যু হয়, ওই ওয়ারেন্ট ইস্যু হওয়ার মাত্রই ওনাকে তালতলা হাট থেকে এসে তুলে নিয়ে যায়। তুলে নিয়ে যাওয়ার মাত্র এরা গরিব মানুষ, আমাকে সব কিছু ম্যাটারটা বলে, কান্নাকাটি করে আমার কাছে বারবার যায়। আমার তো সেরকম ক্ষমতা নেই। আমি বললাম এটা আইন আইনের কাজ করবে, এটা তো আমার হাত নেই, আপনি একটা লয়ার ধরেন, সেই লয়ারের মাধ্যমে আপনার ছেলেকে বেল করে আপনি বার করেন, এই পরামর্শ আমি দিই ইনাকে। তো ইনি সেই হিসাবে শ্রীরামপুর কোর্টে যে লয়ার ধরে একটা পরামর্শ নিয়ে মানে বেল করার আবেদন করে সেরকম দ্বারা একটা করে। তো ইতিমাত্র সে একটা বেল নাকি হয়েছে, মানে উকিল বলেছে যে বেল হয়ে গেছে, বেল হয়ে গেলে তোমার ছেলে সন্ধ্যে পাঁচটার সময় বেরোবে। ইতিমধ্যে সন্ধ্যে পাঁচটার সময় না বেরিয়ে কাল দশটায় ছেড়েছে। পাঁচটায় ছাড়ার কথা ছিল, ওটা সকাল দশটায় ছেড়েছে, ঠিক আছে। বাড়ির লোক ইতিমাত্র এগারোটার সময় যেয়ে দেখছে, ওখানে জেল গেটে দাঁড়িয়ে দেখছে ছেলে আমার নেই, পাওয়া যাচ্ছে না। তো এনাদের সন্দেহ ওই ব্যক্তির ওপরে, যে ব্যক্তি কেস করেছে সেই ব্যক্তির ওপরে। এনাদেরকে আমি এটা বলছি, যদি ওনাদের ওপরে তোমার শখ থাকে বা সন্দেহ থাকে, আমি তো কিছু জানি না, এটা পুলিশ আইনের আইনের কাজ করবে, আপনি আইনের দরজা খোলা আছে, আপনি ওদের এগেনস্টে মামলা করতে পারেন, এটাই আমার বক্তব্য। তো আমাদের ফুরফুরার মধ্যে এই ছেলেটা এমন কোনো যা চায়ের দোকান বা বাজার হাটে এমন কোনো মুদি মুদিখানার দোকান, এটা আমি চ্যালেঞ্জ করে বলছি প্রশাসনের কাছে, আমার বিরাট একটা আবেদন, মানে পুরো ম্যাট ছেলেটা, যদি কেউ বলে দেয় প্রকৃত ছেলেটা ভালো, তার জন্য আমি যত বড় শাস্তি নিতে আমি প্রস্তুত আছি, আমি গ্রামবাসী হিসাবে আমি প্রস্তুত আছি, এটা আমার বক্তব্য। আমার নাম শেখ মুজাম, ঠিক আছে, ফুরফুরা তালতলার বাড়ি।